ইনসানিয়াত বিপ্লব,খেলাফতে ইনসানিয়াত আমাদের জন্য ঈদে আজম, ঈদে আজমের মিশন। ঈদে আজম আর ইনসানিয়াত, ঈদে আজমের খেলাফত, ঈদে আজমের ইমান, সবকিছুই একাকার অবিচ্ছিন্ন বিষয়। প্রণবীর দেওয়া যে রহমত, কল্যাণ, অধিকার, স্বাধীনতা, ইনসানিয়তের উৎস যে প্রণবী, সব মানুষকে সেটা চিনতে হবে। আল্লাহকে পাওয়ার উৎস যে প্রণবী, মানুষকে চিনতে হবে। প্রণবী ছাড়া জীবন অন্ধকার, জীবন মিথ্যা, জীবন ধ্বংস, জীবন শয়তানের হাতিয়ার। প্রণবীকে হারানোর মতো ক্ষতি যে আর কিছু নাই, প্রণবীকে পাওয়ার মতো বড় অর্জন যে আর কিছু নাই, এটা সব মানুষকে শিখতে হবে, বুঝতে হবে। আর না হলে সে ধ্বংস হয়ে যাবে। প্রণবীকে পাওয়া স্বয়ং আল্লাহকে পাওয়া, প্রণবীর মধ্যেই আল্লাহ তাআলা। আমরা ইনসানিয়াত করা, যে প্রণবীর প্রেম, প্রণবীকে ভালোবাসলে তাকে হক কায়েম, বাতিল উৎখাত, দিনের পুনরুজ্জীবন, বাতিলের মূলকীয়ত উৎখাত, এই সংগ্রামে আসতেই হবে। আর না হলে প্রণবীর ভালোবাসার আপনার দাবি সম্পূর্ণ মিথ্যা, মুনাফিকি হবে। বাতিলকে কবুল করার নাম প্রণবীর প্রেম নয়, বাতিলের বিরুদ্ধে সংগ্রামের নাম প্রণবীর প্রেম। আহলে বায়াত সাহাবায়ে কেরাম তাই দেখিয়েছেন, ইমামরা ওলিরা তাই প্রমাণ করেছেন। আজকে এই অন্ধকার রাতে ইনসানিয়তের উদয়, এই ফজরের আজানের মতো যে কিছুক্ষণ পর প্রভাত হবে, এই আজানের মুয়াজ্জিন আমরা সবাই এভাবে আমরাই ডাক দিব, আহ্বান সমগ্র মানবমণ্ডলীকে, আসো মানুষ হও, মানব জীবনকে মুক্ত করো, অধিকার স্বাধীনতা অর্জন করো, আল্লাহ আল্লাহর হাবিবের দেওয়া আত্মমালিকানা, দুনিয়ার মালিকানা, রাষ্ট্রীয় নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব অর্জন করো, মিথ্যা বিচার জুলুম শোষণ থেকে নিজেকে সব মানুষকে মুক্ত করো, শান্তির, ভালোবাসার, কল্যাণের, সব শিশুর নিরাপদ, সব মানুষের নিরাপদ দুনিয়া আসো আমরা তৈরি করো। এর আগে আমরা আসো মানুষ হই, জীবনের জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, বস্তুর ঊর্ধ্বে না হলে সেটা জীবন হয় না, সেটা বস্তুবাদী মিথ্যা আধার হয়ে যায়। বস্তু জীবনের ঊর্ধ্বে নয়, জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার নামে জীবন না হলে সেটা শয়তানের জীবন হয়, স্রষ্টার আলোকে জীবন না হলে সেটা মিথ্যার দ্বারা হারিয়ে যায়। এভাবে জীবনের সংজ্ঞা ইনসানিয়াত, জীবনের আত্মপরিচয় ইনসানিয়াত বিপ্লব,খেলাফত ইনসানিয়াত, জীবনের অধিকার স্বাধীনতা, জীবনের গতি প্রবাহ, জীবনের মকসুদ লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার যে পথ তা খেলাফত ইনসানিয়াত, এবং তার চূড়ান্ত স্তর ইমানিয়াত, মূল উৎসকে পেয়ে যাওয়া। তাই সব কাজ তখনই সফল, তখনই মোবারক, তখনই হাসরের ময়দানে আমরা সব কাজ সুন্দর দেখব, কবুল দেখব, যখন আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে হবে, আল্লাহ আল্লাহর হাবিবের উদ্দেশ্যে হবে। তাই আমরা সবকিছু আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে, আল্লাহ আল্লাহর হাবিবের শানে, বদর সিফিন, কারবালার আমানত, ইমামদের ওলিদের আমানত, দিন মিল্লাত মানবতাকে পুনরুজ্জীবিত করা, বাতিল ফারকা বস্তুবাদ দিনে মাতালা মুলুকিয়ত তথা সত্য এবং জীবন বিরোধী শক্তিকে উৎখাত করা, তাদের থেকে মুক্ত করা, সব মানুষকে, দিনকে, এই দায়িত্ব, এই আমানত এখন আমাদের উপরে। এই আমানতকে আমাদেরকে আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে যে কোনো মূল্যে এগিয়ে নিতে হবে। অ্যান্টি ইনসানিয়াত তথা বাতাল ফারকা বস্তুবাদ ধ্যানে বাতালা মুলুকিয়তকে উৎখাত পরাজিত করতে হবে। সত্য এবং জীবনকে, মানবতাকে আবার জয় আমাদেরকে করতেই হবে। এটাই আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে আমাদের জীবনের অঙ্গীকার।